হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম আমার সেই পড়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে সবার প্রথমে পড়ার জন্য রুটিন তৈরি করে নিয়েছি। আর আজকে আমি পড়ব বাংলা সাহিত্য অংশ থেকে মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্য থেকে কিন্তু বিসিএস এর প্রশ্ন আসেই। আর গ্রামাটিক্যাল অপশন থেকে পড়বো ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন বর্ণ। আর ইংলিশ থেকে পড়বো আমি গ্রামাটিক্যাল অপশন থেকে নাম্বারের যে রুলসগুলো আছে আমি সেগুলো পড়বো। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো উপমহাদেশে মুসলিম শাসন যে চ্যাপ্টারটা আছে সেটা। আর বিসিএস থেকে আজকে আমি রিভিশন দিব 19তম বিসিএস এবং 20তম বিসিএস। আর ম্যাথ করব আমি শতকরা। তো আমি এখন রুটিন তৈরি করে নিয়েছি। তো আমি রুটিন করে নিয়েছি আর এখন আমি রুটিন অনুযায়ী পড়তে বসবো। এখন বাজে সকাল 6:30। এখন আমি পড়বো বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো উপমহাদেশে মুসলিম শাসন যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা। এখান থেকে বিসিএস এ খুব কম আসলেও এটা কিন্তু নিবন্ধন, তারপর হচ্ছে প্রাইমারিতে এখান থেকে প্রশ্ন আসে। তো বাংলাদেশ বিষয়াবলীর এই টপিকসটা আমার হচ্ছে যে সালগুলো আছে সেই সালগুলো আমি আলাদা করে নোট করে রাখছিলাম। তারপরে হচ্ছে এটা আন্ডারলাইন করে পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা মতো। তারপরে আমি 7:30টার সময় আমি পড়তে বসছি আবারও। আর এই সময় পড়ছি আমি হচ্ছে বাংলা সাবজেক্টটা। আর বাংলা সাবজেক্টে এখন আমি পড়বো হচ্ছে সাহিত্য অংশটা। সাহিত্য অংশ থেকে পড়বো হচ্ছে জীবনী সাহিত্য, নাট সাহিত্য আর মঙ্গল কাব্য। আর এই মঙ্গল কাব্য, তারপর নাট সাহিত্য, এখান থেকে বিসিএস এ 2 মার্ক থাকে এই চ্যাপ্টারটা থেকে শুধুমাত্র। তো এই যে নাট সাহিত্য, জীবনী সাহিত্য যেগুলো আছে, অর্থাৎ কবিদের নাম যেগুলো, চর্যাপদে যে আর বিভিন্ন লুইপা যেগুলো আছে, ওদের যে মানে পদ সংখ্যা যেগুলো আছে, এগুলো মনে রাখাও অনেক টাফ। আপনি যদি আজকে পড়েন কালকে আবারও ভুলে যাবেন এরকম। তো এই যে চ্যাপ্টারটা আছে এটা পড়তে আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লাগছিল। তারপরে আমি সকালে উঠে নাস্তা করে একটু ঘোরাফেরা করে আবারও পড়তে বসছিলাম আমি 10টার দিকে। আর এই সময় আমি পড়ছি হচ্ছে বাংলা সাবজেক্টের গ্রামাটিক্যাল অপশন। গ্রামাটিক্যাল অপশন থেকে পড়বো আজকে আমি ব্যঞ্জন ধ্বনি আর ব্যঞ্জন বর্ণ যে চ্যাপ্টারটা আছে এখান থেকে। এখান থেকে যে এইগুলা কিন্তু মনে রাখা অনেক কঠিন, যে ঘই ধ্বনি, অঘই ধ্বনি, তারপর হচ্ছে কোনটা কণ্ঠধ্বনি, তালব্য ধ্বনি, এইগুলা মানে যতই পড়বেন আপনি ততই ভুলবেন। বাট আপনি যতবার পড়বেন, পড়ার শেষে যদি আপনার যতটুকু মনে থাকবে সেটাই কিন্তু আপনার মেমোরি। আমি যেরকম মানে ভুলে যাই আমি সেটাই আপনাদেরকে বললাম। অনেকে বলে যে আপু আপনি তো কোনো টিচার না, আপনি এত জ্ঞান দেন কেন? আসলে আমি যে ভুলগুলো করি আমি সেগুলো আপনাদেরকে সাজেশন দিই। তো বাংলার এই টপিকসটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা মতো। এরপরে 12:30টার সময় আমি আর পড়ি নাই। এরপরে আমি খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে কোচিংয়ে গেছিলাম। ওখান থেকে আমি আমার ৫টায় শেষ হয় কোচিংটা। কোচিং শেষ করে বাসায় আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার সময় এসে আমি আবার ফ্রেশ হয়ে একটু নাস্তা করে পড়তে বসি ৭টার সময়। আর ৭টার সময় আমি পড়তে আজকে বসছি ইংলিশ থেকে গ্রামাটিক্যাল অপশন আর নাম্বারের যে অংশগুলো আছে, অর্থাৎ সিঙ্গুলার প্লুরাল যেগুলো আছে, যেগুলো কিন্তু খুবই কমন বিষয়। অনেকে ভাবে এটা খুবই সহজ, বাট বিশেষ প্রাইমারিতে বা বিভিন্ন জবের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সহজটা দেয় না, একটু ডিফিকাল্ট যেগুলো আছে সেগুলাই বেছে বেছে পড়বেন, তাহলে কিন্তু এটা ভালোভাবে আপনারা পরীক্ষার সময় ক্যারি করতে পারবেন। তো নাম্বারের যে রুলসগুলো যেগুলো আছে সেগুলো আমি কিছু টপিকস আছে যেগুলো খুবই মানে কমন না, একটু আনকমন যেগুলো, সেগুলো আমি আন্ডারলাইন করে করে রাখছিলাম। আর যেগুলো আমি এর আগে একবার পড়ছি, আজকে অবশ্য বেশি পড়ি নাই, জাস্ট একটু রিভিশন দিলাম। তো যেগুলো দেখলাম হয়নি সেগুলোর পাশে আবার একটু লাল কালি দিয়ে মার্ক করে রাখছিলাম। তো নাম্বারের এই টপিকসটা আমার শেষ করতে সময় লাগছিল প্রায় ১ ঘন্টা। তারপরে ৮টার সময় আমি পড়তে বসছি হচ্ছে বিসিএস এর প্রিভিয়াস প্রশ্ন। আর বিসিএস এর প্রিভিয়াস প্রশ্ন আজকে আমি পড়বো হচ্ছে ১৯তম আর ২০তম যে বিসিএস আছে সেটা। ১৯তমতে এখানে হচ্ছে ৫০টি এমসিকিউ আছে, এটা একটা বিশেষ বিসিএস ছিল। আর ২০তম বিসিএস এটা আবার ১০০টা আছে এখানে এমসিকিউ। তো এই যে দুইটা এমসিকিউ মানে বিসিএস এর প্রশ্ন আছে, এই দুইটা আমি আজকে পড়বো। আর পড়বো হচ্ছে এখান থেকে যে ম্যাপগুলো আছে সেগুলো। তো এই দুইটা বিসিএস এর ম্যাথ আর হচ্ছে এটা করতে আমার প্রায় ২ ঘন্টা মতো সময় লাগছিল। তো এরপরে প্রায় ১১টার দিকে আমি আবার ম্যাথ সাবজেক্টটা নিয়ে বসছিলাম। আর আজকে আমি ম্যাথ করছি হচ্ছে শতকরা অংশ থেকে। শতকরা অংশ থেকে আমি আজকে ম্যাথ করছি হচ্ছে ১৫টার মতো। এরপরে আমি প্রায় ১১:৩০ বেজে গেছিলো। এরপরে আর আমি পড়ি নাই। এরপরে খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে আমি ঘুমাইতে গেছিলাম। আর ঘুমানোর আগে আমি ভিডিওটা এডিট করে রাখি, যেন পরের দিন সকালে আমি আপলোড দিতে পারি। অনেক আপু ভাইয়েরা কিন্তু আমাকে মেসেঞ্জারে পার্সোনালি SMS এ বলতেছেন যে আমি কোন কোন বইগুলো পড়ি সেটা যেন আপনাদের সাথে শেয়ার করি। তো সবাইকে তো SMS দেওয়া আমার দ্বারা পসিবল হচ্ছে না এখন, এর জন্য কারণ আমি এখন একটু বিজি আছি। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।